ষোলো বছর পর আজ আমি একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, বাড়িটা আমার নিজের বাবার বাড়ি। আপনারা ভাবছেন তো নিজের বাবার বাড়িতে কেউ ষোলো বছর বাদে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু কেন? তাহলে আসেন ঘটনাটা একটু বলি, পুরোটা গল্পের মাঝে জেনে নিতে পারবেন। আমি আদিব আল ইহসান। আমরা দুই ভাই ও এক বোন। আমি মেঝো ভাইয়া বড় আর ছোট বোন আরিশফা। বাবা এই শহরের নামকরা বিজনেসম্যান আফজাল আল ইমরান। মা একটা সরকারি কলেজের প্রিন্সিপাল। মায়ের পেশাটা শখের বশে পালন করা। ভাইয়া আশরাফ আল ইরফান আমার তিন বছরের বড় আর বোনটি আমার চার বছরের ছোট। ভাইয়া ছোট থেকেই আমাকে খুব একটা সহ্য করতে পারে না। যেহেতু বাবা মা আকার দুজনেই ব্যস্ত মানুষ, তাই আমরা তাদের সংস্পর্শ খুব কমই পেতাম। বাসায় সার্ভেন্টরা আমাদের দেখাশোনা করত। এর মধ্যে আমাদের খেলাধুলা বেড়ে ওঠা হতে থাকে। আর ভাইয়া নানাভাবে আমায় অবহেলা করে, যেগুলো আমার ছোট মনে অনেক খারাপ লাগতো, কিন্তু কিছু বলতাম না, সব চুপচাপ সহ্য করতাম। কিন্তু আমার এই চুপ করে সহ্য করাটা ভাইয়া আমার দুর্বলতা ভেবে নেয় আর বাবা মায়ের কাছ থেকে আমায় নানাভাবে বোকা খাওয়াতে শুরু করে। একদিন খেয়ে লার মাঝে আরুর ছোট বোন ভাইয়ার কারণে ব্যথা পায়, কিন্তু ভাইয়া বাবা মা আসার পর দোষটা আমার ঘাড়ে চাপায়। যেহেতু আরুর আঘাতটা বেশি ছিল, তাই বাবা আর মা অনেক রেগে যায় আমার উপর। আমার কোনো কথাই না শুনে বা বা আমায় অনেক মারে, আর মা উনি সামনে থেকে সবটা দৃশ্য দেখতে থাকে। মারা শেষ হলে ওনারা আবার আরুকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, আর ভাইয়া সে আমার দিকে তাকিয়ে মুচকি হেসে চলে যায়। সেদিন আমার খুব রাগ হয়, কারণ আমায় আরুর কাছে যেতে দেয়নি পর্যন্ত, তাই রাগ করে বাসা থেকে বেরিয়ে যায়। আর আজ আবার ষোলো বছর পর বাড়ির সদর দরজার সামনে দাঁড়িয়ে আছি। তবে বাড়ির ছেলে হিসেবে নয়, দুই মাসের জন্য এই বাড়ির একটা ঘর ভাড়া নিয়েছি। যদিও ভাড়া দিতে চাইনি, অনেক রিকোয়েস্ট করে ভাড়া নিয়েছি, কারণ আমার ছোট বোনটার বিয়ে ঠিক হয়েছে শুনেছি, আর আমি থাকবো না তা কি করে হয়। তবে এইখানে ভাড়া নেওয়ার অন্য আরেকটা কারণও রয়েছে, সেটাই রহস্য। আমি কলিংবেল চাপতেই একজন নভদ্র মহিলা দরজা খুলে দিলেন। আমার বুঝতে বাকি রইল না ইনি আমার মা। খুব ইচ্ছে করছে মাকে জড়িয়ে ধরি, কিন্তু না, আমার ভিতরে অনেক অভিমান জমে আছে, এত সহজে তা ভুলে যায় কি করে। আমার কাজটার জন্য অন্য বাড়ি চাইলে ভ আকাররা নিতে পারতাম, কিন্তু ছোট্ট বোনটার জন্য বারবার মন বলছে এই বাড়িতেই থাকবো। আন্ডারস্কোর কে তুমি বাবা, কাকে চাও? মা, আমি রাজ, ছদ্মনাম। আসলে আন্টি মিজান সাহেব আমার জন্য এই বাড়িতে দুমাসের জন্য একটা ঘর চেয়েছেন। আন্ডারস্কোর অহ আচ্ছা মা জি। আন্ডারস্কোর ভিতরে এসো মা। এই ছেলেটাকে একটা মেয়ে খালামুনি, এই ছেলেটাকে আন্ডারস্কোর কে এই ছেলেটা? অহ, আমাদের বাড়িতে দুই মাসের জন্য থাকবে ইস্যু। বুঝলাম উনি আমার খালাতো বোন ঈশিতা জামান। ইসি ভ্রুকুচকে আমার দিকে তাকিয়ে কোথায় যেন চলে গেল। উনার পরিচয়টা একটু দিয়ে নেই। উনি আমার খালামুনির মেয়ে ঈশিতা জামান। আমি যখন এই বাড়িতে ছিলাম তখন খালামুনিরা আমেরিকায় ছিলেন, কখন দেশে এসেছেন কে জানে। যাই হোক বাদ দিন, আমরা সামনে এগোয়। আন্ডারস্কোর আরু, এই আরু মা, আরো বল আমু। আন্ডারস্কোর এই যে ওর নাম রাজ, দুই মাস আমাদের বাড়িতে থাকবে, ওকে ওর ঘরটা দেখিয়ে দিয়ে আই. আরুও আমার দিকে ভ্রুকুচকে তাকিয়ে আছে।
বুঝলাম না আমি কি এলিয়েন নাকি? আরও চলুন ভাইয়া, চলুন। দোতলায় একটা বিশাল রুমে আমার থাকার ব্যবস্থা করা হয়েছে। আরও এটাই আপনার রুম, থাকুন, আমি গেলাম। আচ্ছা। রুমটা ঘুরে দেখতে লাগলাম। রুমটা আমার না বড় ইচ্ছা হচ্ছিল নি যে রুমটাই যাওয়ার, কিন্তু সেটা তো সম্ভব না। বসে বসে এসব ভাবছি, তখনই মা আসলেন আমার রুমে। আন্ডারস্কোর বাবা আসবো। মা, আসুন আসুন, জিজ্ঞেস করার কি আছে? আন্ডারস্কোর তুমি তো এখানে একাই থাকবে তাই না? মা, জি। আন্ডারস্কোর ঠিক আছে বাবা, তাহলে তুমি আর ভাড়াটিয়া হয়ে থাকার দরকার নেই, আমাদের সাথেই থাকবে কেমন? না। আন্ডারস্কোর কেন বাবা? মা, না আমি খেতে পারবো না, আপনার কাছে কয়েকটা কথা বলতে চাই। আন্ডারস্কোর হ্যাঁ বল। আমার এই রুমে যেন কেউ প্রবেশ না করে, এই বিষয়টা আপনি সবাইকে জানাই দিবেন। আর আমি শুধু এই বাড়িতে থাকবে, আমার খাওয়া নিয়ে আপনাদের চিন্তা করে হবে না, আমি বাইরে থেকে খেয়ে আসবো। আন্ডারস্কোর কিন্তু কেন বাবা? এত কিছু বলতে পারবো না, আপনি আমার কথাটা সবাইকে বলে দিবেন। আন্ডারস্কোর আচ্ছা বাবা। মা, উনি কথাটা মনটা খারাপ করে বললেন। আমারও ভিতরটা ছিঁড়ে যাচ্ছিল কথাটা বলতে, কিন্তু বাধ্য হয়ে বলছি, এত সহজে আমার পরিচয় দেওয়া যাবে না। আর মিশন শেষ হওয়ার আগে তো কোনোভাবে এই কাউকে ঘরে প্রবেশ করতে দেওয়া যাবে না। যেহেতু এই বাড়ির খাবার খাবো বলে দিয়েছি, তাই ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম, কারণ প্রচুর খিদে পেয়েছে। পাশেই একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে দুপুরের খাবার খেয়ে বেরিয়ে পড়লাম। ক্রিং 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 ক্রিং, ফোনটা বেজে উঠল। আমি হ্যালো, অপর পাশ। আমি ইয়েস শির, অপর পাশ। আমি you just don't worry, I will manage that all situation. অপর পাশ। আমি thank you শির, অপর পাশ। আমি ওকে শির, আল্লাহ হাফেজ। ফোনটা কেটে দিয়ে বাইকে বসতে যাব, তখনই দেখি আমার বাইকটা নেই। ওমা, আমার বাইক কোথায় গেল? আজব তো, বাইক খুঁজছেন? মেয়েলি কণ্ঠ। তাকিয়ে দেখি এত ইসি, কিন্তু ওহ এখানে কি করছে আর আমি বাইক খুঁজছি তাই বা জানলো কিভাবে? মনে হয় অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে ছিল, কিন্তু আমি আসার সময় তো ওহ ছিল না। আমার ভাবনার মাঝে আবার ধমক দিয়ে বলল, ইসি হা করে কি ভাবছেন? আপনার বাইক পুলিশের ভ্যানে করে নিয়ে গেছে। আমি কি? আমার বাইক কেন পুলিশ নেবে? ইসি আমায় কেন জিজ্ঞেস করছেন? সেটা থানায় গিয়ে পুলিশকে জিজ্ঞেস করুন। যতসব বলে পাশ কাটিয়ে চলে গেল। আমি ক্যাবলাকান্তের মতো এখানেই দাঁড়িয়ে আছি আর হা করে ওকে দেখছি। আহা, কি মায়াবী একটা মেয়ে, যেন আসমানের পরী, কিন্তু ব্যবহার শাকচুন্নির থেকেও বাজে। ভাবতে ভাবতে হঠাৎ হড়ক হাকার টল সামনে দিয়ে যাওয়া একটা গাড়ির হর্নের শব্দে হঠাৎই মনে হলো আমার বাইকটার কথা, তাই একটা রিক্সা ডেকে বললাম, আমি এই মামা যাবেন? মামা হ জামু, কই যাইবেন? আমি থানায়। মামা ভাড়া কিন্তু পঞ্চাশ টাকা দিবেন। আমি আচ্ছা চলেন। আমাদের যাদের সামর্থ্য আছে তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ। নমস্কার। এই রিক্সা অটো ড্রাইভাররা দশ বিভাজন বিশ টাকা বেশি দাবি করলে তাদের সাথে বাজে ব্যবহার করবেন না, কারণ তারা আমার আপনার মতো দশ তল।
আকার বাড়ি বানাতে চাই না, দুবেলা পেট পুড়ে খেতে চাই। থানার সামনে গাড়ি থামতেই নেমে ভাড়াটা মিটিয়ে থানার ভিতরে ঢুকে গেলাম। কাকে চাই? কনস্টেবল। আমি অচি সাহেব কোথায়? কনস্টেবল ও স্যারকে কি দরকার আমায় বলুন, যা বলবেন। বুঝলাম কথা বাড়িয়ে লাভ নেই, এতে আমারই সমস্যা হতে পারে, তাই পকেট কিছু বুঝে দিয়ে বাইকটা নিয়ে চলে এলাম। পুলিশের ঝামেলা পেরিয়ে আসতে আসতে প্রায় সন্ধে হয়ে গেল, তাই বাসার উদ্দেশ্যে রওনা হলাম। কাল থেকে কাজে লেগে পড়ব। দাঁড়াও, পুরুষ কণ্ঠ। চেয়ে দেখলাম একজন ভদ্রলোক সোফায় বসে আছেন, সাথে একটি ছেলে। বুঝতে বাকি নেই উনি আমার বাবা। বাবা, তুমি নিশ্চয় রাজ? জি বাবা, আমি এই আফজাল আল ইমরান, এই বাড়ির মালিক। মিজান, তার মানে তোমার জন্যই দুমাস একটা ঘর চেয়েছে। জি বাবা, তুমি আমায় আঙ্কেল বলতে পারো, ভয় পাবার কিছু নেই, আমি তোমার বাবার মতোই। কথাটা শুনে কলিজাটা কেমন যেন করে উঠল। হবে নাই বা কেন নিজের বাবা বলছে উনি নাকি আমার বাবার মতো। যাই হোক, এসব ভেবে লাভ নেই, আমাকে আমার লক্ষ্য থেকে সরে যাওয়া যাবে না, কিছুতেই আমি দুর্বল হব না। বাবা, এই হলো আমার ছেলে, ভাইয়ার দিকে আঙ্গুল দেখিয়ে, আশরাফ আল ইরফান। আমি আসসালামু আলাইকুম। ভাই ওয়ালাইকুম সালাম। একটা ফোন আসাই বেরিয়ে চলে গেল। বাবা, তা আজ আমি শুনলাম তুমি নাকি তোমার আন্টিকে কিছু শর্তের কথা বলেছ। আমি না আঙ্কেল। বাবা মানে? মি আসলে আঙ্কেল ওইগুলো আমার শর্ত নয়, অনুরোধ। বাবা কিন্তু কেন? আমি এখন আমি কিচ্ছু বলতে পারবো না, যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে বলে দিতে পারেন। বাবা ওকে শান্ত হও, মিজান আমার কাছে রিকোয়েস্ট করে সে তা তো আমি ফেলতে পারি না, তাই তুমি এইখানে নিজের বাড়ির মতো থাকতে পারো। আমি ধন্যবাদ বলেই চলে এলাম, কারণ ওদের সামনে দাঁড়িয়ে আমার মিথ্যে বলতে ভালো লাগছে না মতো। নিজের ল্যাপটপটা অন করে কিছু মেইল দেখতে লাগলাম। এর মধ্যে কে যেন বাইরে থেকে দরজায় নক করছে শুনে ঘাবড়ে গেলাম, কারণ কার্ডটা আর কিছু সরঞ্জামও এখনও রুমে এলোমেলো হয়ে আছে। তাড়াতাড়ি এইগুলো খুঁচিয়ে জিজ্ঞেস করলাম, আমি কে? আরও ভাইয়া আমি। বুঝতে পারলাম আমার কলিজার বোনটি, কিন্তু এত কাছে থেকেও ওকে আদর করতে পারছি না, জড়িয়ে ধরে কান্না করতে ইচ্ছে হচ্ছে তাও পারছি না। ভাইয়া পর ডাকে ঘুর কাটল। আমি দরজা খুলে দেখি আরু কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আরও কি করেন রুমের ভিতরে? কখন থেকে ডাকছি? আমি তুমি নিশ্চয় জানো আগামী দু মাস এই রুমটা আমার, আর এখানে কারো প্রবেশ নিষেধ। আরও জানি বলেই এসেছি। এই রুমে আমার কিছু জিনিসপত্র আছে, ওইগুলো নেব। আমি ওকে নিয়ে যাও। অহ ওর নিজের জিনিসপত্রগুলোকে নিয়ে চলে গেল। আমি কিছুক্ষণ বোনটাকে দেখলাম মন ভরে। তারপর রাতে খাবার জন্য ওই রেস্টুরেন্টে গেলাম, যদিও me and Missus Al request করেছেন ওদের সাথে খাওয়ার জন্য, আমি খাইনি। একটা ইগো কাজ করছে। পরের দিন সকালে আমি কিছু কাগজপত্র গুছিয়ে নিয়ে রওনা দিলাম ইন্টারভিউ দিতে একটা কোম্পানির পোস্টে, এবং টিকেও যায়। আমার মতো ছেলেকে দেখলে কোন কোম্পানি চাকরি দেবে না, যেমন দেখতে তেমন সব কাগজপত্র একদম খাপে খাপে এন পূর্ব পরিকল্পনা। হ্যাঁ তাই তো, তবে এটা শুধু আপনারা জানেন, অন্য কাউকে বলবেন না কিন্তু। আমি এই অফিসে কাজ করতে লাগলাম এবং খুব অল্প দিনেই বসের খুব প্রিয় হয়ে উঠলাম। কিন্তু এই অফিসের আসল বসটাকে তা আজও জানতে পারিনি, কারণ আমি যাকে বস বলছি উনি আসলে ম্যানেজার। বস নাকি অফিসে আসেন না, আড়ালে থেকে কাজ করান। কিন্তু আমার তো বসকেই দরকার, আমার টার্গেট তো উনিই ভিনগ্রহের প্রাণী। দেখতে দেখতে এক মাস পেরিয়ে গেল। আমি আমার মিশন অনুযায়ী কাজ করতে লাগলাম। মিশন অনেক জটিল, যেটার ফুল ডিটেলস গল্পে দিতে গেলে গল্পই এলোপাথারি হয়ে যায়। এই এক মাসে আমি অনেক তথ্য ইনফরমেশন বের করেছ হ্রস্বইকার, যেগুলো আমার মিশনে কাজে লাগে। কিন্তু কোনোভাবে অফিসের বসের কাছ অবধি আমি পৌঁছাতে পারছি না। এমনকি জানতে পর্যন্ত পারিনি বসের নামটা কি। যিনি আমার বস অর্থাৎ ম্যানেজার, উনি নিজেও নাকি বসকে চিনে না। কি মুশকিল বলুন তো। আজ অফিস থেকে বাড়িতে ফিরেই দেখি বাড়িতে মেহমান ড্রয়িং রুমে বাবা মা ভাইয়া ওনাদের সাথে কথা বলছে, আপ্যায়ন করছেন। মেহমানদের মধ্যে একজন পুরুষ আর একজন মহিলা, আর আমার বয়সী একটা সুদর্শন ছেলে বসে আছে। দেখে বোঝাই যাচ্ছে বিয়ের সম্বন্ধ নিয়ে কথা চলছে। তারপরেই আমার মনে হয়, আরে আমার বোনের বিয়ের কথা তো মনে হয় ওনারাই এসেছেন, তাই পাশ কাটিয়ে উপরে চলে যাচ্ছিলাম। পেছনে থেকে ওই ভদ্রলোক বলে উঠলেন, ভদ্রলোক মিয়াল, এই ছেলেটাকে তো চিনলাম না। বাবা আমাকে কাছে ডাকলেন, বাবা রাজ এদিকে আসো, এই হলো রাজ, আমাদের বাড়িতে দু মাসের জন্য ওর একটা কাজে এসেছে। ভদ্রলোক, ওহ আচ্ছা। আমি উনাদের সাথে কৌশল বিনিময় করে চল একার আসছি। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দেখতে পেলাম যেন আসমান থেকে কোনো পরী নেমে আসছে আমার রাজকন্যা বোনটার সাথেই। আর অন্য পাশে ভাবি। কিছুক্ষণ তাকিয়ে থেকে রুমে চলে এলাম আর বসে বসে ভাবছি, চিন্তা করার মতো মুখ মানুষ তো এসেছে আমার বোন এক আর র হবু শ্বশুর বাড়ি থেকে, তাহলে ওর এইভাবে সাজার কাছে কি আছে? দূর ছাই, আমি এসব কেন ভাবছি? ওই মেয়ের ইচ্ছে হয়েছে তাই সেজেছে, তাতে আমার কি? তবে অহ কিন্তু বেশি সাজেনি, আমার চোখেই হয়তো এমন লেগেছে। ভাবতে ভাবত এক আর এই বাথরুমে চলে গেলাম, ফ্রেশ হয়ে নিচে নামলাম খাবার খাওয়ার জন্য বাইরে যাব তখন। বাবা রাজ শুনো। আমি জি বলুন। বাবা বলছিলাম কি আজকে বাইরে যাওয়ার দরকার নেই, মেহমান আছে, আজকের দিনটা একসাথে খাই, বাড়ির সবাই একসাথে খাই, অথচ তুমি একা একটা ছেলে বাইরে খাও, আমাদের খারাপ লাগে বাবা। নিজের বাবার মুখে কথাগুলো শুনে চোখে পানি চিকচিক করতে লাগলো। নিজের আপন ছেলের খোঁজ নিল না, এত বছর হয়ে গেল, অথচ অচেনা একটা ছেলের জন্য কত দরদ। আমি আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে টেবিলে বসো। সবার সাথে খেতে বসছি, কিন্তু ইসি আসেনি, তাই ভাবি ইসিকে ডাকতে গেলেন, আর দুজন ফিরে এলেন। তবে খাবার টেবিলে আমায় দেখে কিছুটা চমকে গেল, কিন্তু মেহমান থাকায় তেমন একটা রিয়েকশন দেখতে পেলাম না। খাওয়ার সময় সবাই টুকটাক কথা বলেছে, যেগুলো আমি শুধু চুপচাপ শুনেছি, কিছু বলিনি। কথাবার্তা শুনে বুঝতে পারলাম আমার বোনের হবু শ্বশুর মশাই রূপ চৌধুরী বাবার মতোই একজন ব হ্রস্ব ইকার শিষ্ট ব্যবসায়ী আর রোহান হবু বর, উনার একমাত্র ছেলে। খাবার শেষ করেই উঠে যাচ্ছি, তখনই ফোনটা বেজে উঠে। তাড়াহুড়োয় উঠতে গিয়ে ইসির সাথে ধাক্কা লেগে যায়। দুজন একসাথে উঠতে গিয়ে কাকতালীয়ভাবে ঘটে যায় ঘটনা। আমি কিন্তু ইচ্ছে করে দেইনি, কোনো খারাপ জিনিস দেখব না। ধাক্কার টাল সামলাতে না পেরে ইসি কিছুটা ঝুঁকে যায়, তবে পরে নি স্ট্রং বডি বলে কথা, কিন্তু পায়ে কিছুটা আঘাত পায়। আমি সেখানে থেকে don't care ভাব নিয়ে ফোন হাতে সোজা রুমে ড হ্রস্ব উকারকে যায় আর সবাই আমার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। আমি হ্যালো শির, অপর পাশ, আমি আমি সব ম্যানেজ করে রেখেছি, আপনি ওদের কাল ঠিক সময়ে পাঠিয়ে দিবেন। অপর পাশ, আমি এদ হ্রস্ব ইকারকে সব ঠিক আছে আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি স্যার, চিন্তা করবেন না। অপর পাশ, আমি ওকে শির আল্লাহ হাফেজ। ফোনটা ছিল আমার সিনিয়রের, যিনি আমায় এই মিশনের দায়িত্ব নিয়েছেন। আগামীকাল আরও কয়েকজন যোগ হবে আমার সাথে, সেটা না হয় কালই দেখা যাবে। আমি ল্যাপটপে কাজ করছি। এইটা যেহেতু প্রেম নিয়ে গল্প, তাই কাজের জটিল ডিটেলস মাঝখানে ব্যাখ্যা করছি না। হঠাৎ মনে হলো ইসি পায়ে তখন চোট পেয়েছিল, কাজটা আমি ঠিক করিনি, ওকে সরি বলা দরকার, কিন্তু কিভাবে? আমি তো কারো প্রতি দুর্বল হওয়া চলবে না। অনেক ভেবে একটা রাস্তা পেলাম। ইসি যেই রুমে থাকে সেই রুমটা থেকে বাড়ির পিছন দিকটা স্পষ্ট, আর সেখানে এক টা জানলাও আছে, তাই একটা চিরকুটে সুন্দর করে সরি লিখে পাঠিয়ে দেই। যেই ভাবা সেই কাজ। কাগজটা যখন বিছানায় পড়ছিল ইসি রুমে ছিল না। পরে এসে দেখতে পাই ইসি আন্ডারস্কোর চিরকুট আবার লেখা সরি। চিন্তা করার মতো মুখ, ব্যাপারটা কি? কে হতে পারে আর সরি বা বলবে কেন? ওয়েট ওয়েট রাজ নয়তো। তখন খাওয়ার টেবিলের সামনে ঘটনার জন্য হয়তো সরি বলছে হবে, হয়তো ভাবলে শির মুখ। দূর কি সব ভাবছি, ওই ছেলে আর সরি প্রশ্নই আসে না। তবে এটা কিসের ইঙ্গিত? কাগজ ছুঁড়ে দিয়ে এসে ব হ্রস্ব ইকার ছানায় শুয়ে পড়লাম। অনেকক্ষণ চেষ্টা করেও কাজে মন বসাতে পারছি না। বারবার ভাবছি চাচু আর ছোট মা তো আসেনি, তাহলে ইসি এখানে কি করে? অহত আমি বাড়ি থেকে বের হওয়ার এক বছর আগেই আমেরিকা চলে গেছিল, কখন ফিরল আর করেই বাকি। গত এক মাসে আমি কাজে এতটাই ডুবেছিলাম অন্য কাউকে নিয়ে ভাবিনি, তবে এখন ইসি আমায় ভাবাচ্ছে। জানতে হবে অহ কি করে। ছোটবেলায় ইসি আর আমার খুব ভাব ছিল, সব সময় একসাথে ছিলাম আমরা। খালু অফিসের কাজে সেখানেই সেটেল হয়ে যায় আর খালামনিকেও নিয়ে যায়, কিন্তু ইসিকে নিতে পারিনি ওনারা। এত ছোট্ট ইসি কান্না করে বাড়ি গরম করে দিয়েছিল, আমায় ছেড়ে আমাদের ছেড়ে যাবে না। কিন্তু এর দু বছর পর ঠিকই জোর করে ন হ্রস্ব ইকার অয়ে যাওয়া হয়, আর অহ চলে যাওয়ায় আমি আরও একা হয়ে পড়ি। এর সাথে যোগ হয় ভাইয়ার অত্যাচার আর বাবা মায়ের অবহেলা। আচ্ছা, ইসি কি একবারও জানতে চেয়েছিল দেশে ফিরে আবির কোথায়, খুঁজেছিল আমি কোথায়? এসব ভাবতে ভাবতে কখন চোখ লেগে যায় টের পাইনি। সকালের মিষ্টি রোদের আলো চোখে পড়ায় ঘুম ভেঙে যায়। আজ মনে হয় বেশি ঘুমিয়েছি, রাতে ভাবতে ভাবতে ঘুমিয়ে গেছি, তাই অ্যালার্মের কথা মাথায় আসেনি।
জলদি উঠে চট করে ফ্রেশ হয়ে বেরিয়ে যায় কাজে। বাইকে থাকা অবস্থায় ফোন বাজে। আমি হ্যালো শির স্যার, আমি অপেক্ষা করতে বলুন, আমার আর দুই মিনিট লাগবে। গেটের সামনে বাইকটা থামিয়ে দেখলাম চারটে ছেলে ছেলে দাঁড়িয়ে আছে, এক একজন দেখতে মাশাল্লাহ। আমায় দেখেই তারা সালাম দিল। আমি ওয়ালাইকুম সালাম। তবে আমার সাথে এখানে কথা বললে সন্দেহ করবে লোকে, তোমরা বিল্ডিংয়ের পেছনে যাও, ইন্টারভিউ দেওয়ার এখনো অনেক সময় বাকি। একজন ওকে স্যার। আমি বাইকটা পার্ক করেই পিছনের দিকে চলে গেলাম। ওরা আবার স্যালুট জানালো। একজন স্যার আমার নাম রাতুল, অপরজন আমি আশ, তৃতীয়জন আমি নীরব, শেষজন আমি অগ্নি। তোমরা সবাই সেম পোস্টে তো? আশ ইয়েস স্যার। আমি গুড। তবে এখানে আমাকে তোমরা স্যার স্যার করবে না, নাম নিয়ে ডাকবে, কারণ অনেক রিকোয়েস্ট করে গ্রামের ছোটবেলার বন্ধু এসব বলে চাকরি ম্যানেজ করেছি, তাই এমন কিছু করবে না যেন কারো গুণাক্ষরে বিন্দুমাত্র সন্দেহ হয়। ইয়েস স্যার, সবাই একসাথে। আমি আমি রাজ, আমাকে রাজ বলেই ডাকবে এবং অফিসে ফর্মালিটি মেনটেন করার সময় স্যার বলবে এমনভাবে যেন ইতস্তত বোধ হচ্ছে। গটির ওকে, যাও সবাই, আমি আসছি। স্যারকে ফোন দিয়ে ক নফার্ম করে দিয়ে যেই অফিসের গেটে পা বাড়ালাম অমনি চোখ পড়ে গেটের বাইরের দিকে একজন অফিসে ঢুকছে গেট দিয়ে, যাকে দেখে আমি অবাকের চরম সীমায়। ইসি, কিন্তু ও এই অফিসে কি করছে? আমার পিছু নিল নাকি? আমার এসব ভাবনার ছেদ পড়ল কারো ডাকে। অফিসে কিছু নিয়ে একটা সরগোল লেগেছে। দৌড়ে সেখানে গিয়ে দেখি দুজন স্টাফ নিজেদের মধ্যে কিছু একটা নিয়ে তর্ক করছে আর সেটা নিয়েই ঝামেলা হলো। যাই হোক, আমার এখন ইসিকে খুঁজতে হবে, জানতে হবে অহ এখানে কেন এসেছে। এর মধ্যে ইন্টারভিউ নেওয়া শুরু হয়েছে। যেহেতু ম্যানেজারকে আগে থেকেই ম্যানেজ করা ঘুষ দিয়ে, তাই আমার টিম মেম্বার নিয়ে ভাবনার কোনো চিন্তা নেই। আমার মাথায় এখন ইসি। ওত্তেরি ভয়ে চিৎকার করা মুখ। মিস ঈশিতা জামান এই কোম্পানিতে জব করতে এসছে। ডালমে কোচ কালাহে। আমার মিশন এখন দুটো, এক আগেরটা তো জানেনি, আর এখন এই ইসির রহস্য উদ্ধার। আপনাকে বসু ডেকে পাঠিয়েছেন পিয়ন। আমি ওকে স্যার আসবো। ম্যানেজার অহরাজ, আরে এসো এসো বসো। তোমার যেই বন্ধুদের জন্য রিকোয়েস্ট করছো তাদের চাকরি পাক্কা, যাও মিষ্টি মুখ করাও সবাইকে। আমি ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভাবতেও পারছেন না আপনি আমার কত বড় উপকার করেছেন। আড়ালে ডেবিল হাসি। ম্যানেজার, আরে কি বল, তুমি আবদার করেছো আর আমি রাখবো না। গত এক মাসে তুমি আমার কম উপকার তো করনি ইয়াং ম্যান। আমি এটা আমার কর্তব্য স্যার। ম্যানেজার অল রাইট, আমি আমি তাহলে আসি স্যার। ম্যানেজার যাও। আমি চলে এসেছি আমার ডিস্কে। এমনি ফোনটা বেজে উঠে আর খুশির খবরটা স্যারকে জানিয়ে দিলাম। স্যার অনেকটা নিশ্চিন্ত হলেন। আজকে ওদের নিয়ে প্ল্যান করে কাজ বুঝিয়ে দিতে হবে। বসকে বলে অফিস থেকে বেরিয়ে গেলাম। ওদের চারজনকে নিয়ে একটা রেস্টুরেন্টে চলে এলাম এবং সবাই মিলে দুপুরের খাবার খেয়ে আমাদের ফিক্সড করে রাখা রুমে চলে গেলাম এবং বই কোম্পানির ম্যাপ বের করে ওদের সবটা বুঝিয়ে দিলাম, সব খুঁটিনাটি দেখাতে লাগলাম। আস স্যার, এটা মারাত্মক বুদ্ধি খাটিয়ে কোম্পানি দাঁড় করিয়ে রেখেছে। অগ্নিহুম আমাদের প্লেন ও মারাত্মক করতে হবে। আমি হুম ঠিক ধরেছ, আমাদের কাজ অতি সাবধানে করতে হবে। রাতুলের মাস্টার মাইন্ড কিন্তু সেই ধরিবাজ বলে মনে হচ্ছে স্যার। নির্ব আজও কেউ জানেই না এই কোম্পানির মালিকটাকে। বড়ই অদ্ভুত কিন্তু স্যার। আমি হ্যাঁ, আমার মনে হয় লোকটা আমাদের পরিচিত, সাধারণ মানুষের মুখোশের আড়ালে ঘুরে বেড়াচ্ছে। নির্ভর হ্যাঁ স্যার সেটাই। আমি ঠিক আছে, তোমরা প্লেন অনুযায়ী কাজ করবে এবং খুব সাবধান। ওকে স্যার, সবাই একসাথে। ওদের বিদায় দিয়ে বাসায় চলে এলাম। আজকে অনেকটা হালকা লাগছে, ওদের কাজ বুঝিয়ে দিলাম। তবে ভয় ও হচ্ছে একা কাজ অনেকটা বেটার, যদিও চাপ বেশি পড়ে। এখন ভাবনা ইসি ও কেন এত ছোট পোস্টে চাকরি করছে। আবার ফোন চলে এলো, সিনিয়র ছাড়া কেউ না। এবার আপনাদের কথোপকথন শোনায়, কি বলেন? আমি হ্যালো শির স্যার, আদিব তোমাকে কিছু জরুরি কথা বলার আছে। আমি বলুন স্যার। স্যার তুমি তো জানো এই কেসটা নিয়ে আগে অনেক টিম এ কাজটা চালিয়েছে এবং এর আগে যত পুলিশ অফিসার এই কেস নিয়ে মাথা ঘামিয়েছে সেই কোনো না ভাবে খুন হয়েছেন। আমি হ্যাঁ স্যার, আমি সব জেনেই এখানে এসেছি স্যার। তবে আসল কথা হলো তোমরা ওইখানে সাবধানে থেকো, কারণ সিআইডি ডিপার্টমেন্টের একটা স্পেশাল টিমের উপরও দায়িত্ব দেওয়া হয়েছে। তবে আমি চাই কেসটা আমরা কমপ্লিট করব। আমি চিন্তা করবেন না স্যার, চেষ্টা আমরা ক্লোজ করব ইনশাআল্লাহ। স্যার আমার সম্পূর্ণ ভরসা আছে তোমার উপর, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, বেস্ট অফ লাক। আমি ধন্যবাদ স্যার, আল্লাহ হাফেজ। ফোনটা রেখে ল্যাপটপে নিজের কাজ করছি, ঠিক তখনই শুনতে পেলাম কলিং বেলটা বাজছে অনেকক্ষণ থেকে। মনে হচ্ছে বাড়িতে কেউ নেই। তখনই মনে হলো বাড়িতে ঢোকার সময় দারোয়ান কাকা চাবি দিয়ে বলল বাড়িতে কেউ নেই। বাধ্য হয়ে উঠে গেলাম। ইসি এসেছে। আমায় দেখে ভ্রু কুঁচকে তাকিয়ে ভেতরে চলে গেল, মুখে সামান্য হাসি। যাই হোক উপরে যাচ্ছি, আবার মনে পড়ল ওর ব্যাপারে জানা দরকার, তাই পিছু নিলাম ওর রুমের দিকে। ও ভিতরে ঢুকে দরজা আটকে দিল, তবে বাইরে থেকে কিছু কিছু কথা আমার কানে এসেছে। ফোনে কথা বলছে কাউকে স্যার স্যার বলছে। Okay sir, yes sir, don't worry sir. এসব ও my goodness, রক্তিম মুখ। তার মানে ইসি পুলিশ অফিসার আরের জন্যেই ওই অফিসের চাকরি নেওয়া। মুখে সামান্য হাসি, তবে সন্দেহের বসে ভেবে নেওয়া উচিত হবে না, ব্যাপারটা আরও খোলসা করে জানতে হবে আমায়। মনে হলো ও দরজার দিকে আসছে, তাই কেটে পড়লাম। রুমে বসে আছি, একটা হিসেব কিছুতেই মিলাতে পারছি না। আমার ভাবনাটা আদৌ ঠিক? যে পুলিশ অফিসারদের টিম এই কেসের দায়িত্ব নিয়ে এসেছে, ইসি কি তাদের একজন নাকি আমার ভাবনাটা ভুল? কিন্তু ভুল হতে যাবে কেন? ঈশিতা জামান আমেরিকা, লন্ডন সহ অনেক দেশেই যার বাবার বিজনেস ছড়িয়ে ছিটিয়ে তার একমাত্র মেয়ে তো উদ্দেশ্য ছাড়া ওই কোম্পানিতে জব করবে না।
আর যদি ও সত্যি একজন পুলিশ অফিসার হয়ে থাকে তাহলে কেন বাড়ির সবাই এটা জানে না? আর ও দেশে আসল কবে? দূর, কিচ্ছু বুঝতে পারছি না। এখন দুটো দিক একসাথে হ্যান্ডেল করতে হবে। ক্রিং ক্রিং। আমি হ্যালো অগ্নি, হ্যালো শির। আমি অগ্নি বলছি। আমি হ্যাঁ বল অগ্নি। অগ্নি স্যার, আপনি এই মুহূর্তে কারখানায় আসুন স্যার। আমি ওকে, আমি এক্ষুনি আসছি, তোমরা ওইখানেই থাকো। ফোনটা কেটে দিয়ে রিভলভারটা গুজে বাইকের চাবিটা নিয়ে বেরিয়ে যাচ্ছি। পিছন থেকে কেউ একজন ডাকছে মনে হলো। ঘুরে দেখি আরও ডেকেছে। আরও এই যে ভাইয়া, আপনি কি বেরোবেন? আমি হ্যাঁ। আরও তাহলে প্লিজ ফেরার সময় এই জিনিসগুলো নিয়ে আসবেন কেমন বলে একটা কাগজ ধরিয়ে দিল। আমি কাগজটা পকেট গুজে বেরিয়ে গেছি, খুলেও দেখিনি তাতে কি লেখা আছে। দশ মিনিটের মধ্যে কারখানার সামনে চলে এসছে, তবে বাইকটা দূরে দাঁড় করান। আমাকে দেখে রাতুল হাতের ইশারায় বুঝাল ওরা ওইখানে আছে। আমি খুব সাবধানে ওদের কাছে গেলাম, গিয়ে দেখি রাতুল আর অগ্নি দাঁড়িয়ে আছে। আমি, তোমরা দুজন এখানে কেন এসেছো? আর বাকিরা কোথায়? রাতুল স্যার, আমরা এসেছিলাম জায়গাটায় একটু চোখ বোলাতে, এসে দেখি ওইখানটায় দুজন লোক দাঁড়িয়ে কি যেন বলাবলি করছে, কিন্তু হঠাৎ করে লোক দুটো ভ্যানিশ হয়ে যায়। তারপর থেকে আমরা অনেকক্ষণ থেকে আড়ালে আড়ালে পুরো জায়গাটা তল্লাশি করে দেখলাম কেউ নেই। অগ্নি, হ্যাঁ স্যার, লোকগুলো গেটের সামনে দিয়ে আসেনি, আর আমরা তল্লাশি করে দেখলাম এখানে কোনো গোপন রাস্তা পাইনি। আমি, আছে আছে, একটা রাস্তা তো আছেই, যেটা আমাদের খালি চোখে ধরা পড়ছে না। এক কাজ কর, জায়গাটা ভালো করে আরেকবার ঘুরে দেখো। ওরা তা ই করলো, কিন্তু তেমন সন্দেহজনক কিছুই নেই। তাই ওদের বিদায় দিয়ে আমি বাড়ি ফিরব তখনই মনে হলো আরুর দেওয়া কাগজটার কথা। পকেট থেকে কাগজটা হাতে নিয়ে দেখি কিছু চকলেট আর আইসক্রিমের নাম লেখা, যেগুলো আরুর খুব পছন্দ। হসন্ত দের কাগজটা দেখে মুচকি একটা হাসি দিয়ে দোকান থেকে সবকিছু নিয়ে নিলাম। বাসার দিকে যাব তখনই দেখি বাড়ির গেট দিয়ে কেউ একজন বেরোচ্ছে। কি ব্যাপার, এখন বাড়ি থেকে কে বাইরে যাচ্ছে? আর বাড়ির গাড়িও তো নিল না। দেখতে হচ্ছে ব্যাপারটা। তাই আইসক্রিম আর চকলেটগুলো বাড়ির কাজের লোককে দিয়ে বললাম আরুর কাছে পৌঁছে দেওয়ার জন্য। অবাক চেয়ে দেখি রহিম কাকা অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমি কি এলিয়েন চোখে হাসির সাথে মুখে দিত হাসি। যাক, এত ভেবে কাজ নেই, ওইদিকে পাখি ফুরুতো হয়ে যাবে। আমি মেয়েটার পিছু নিয়ে ওকে অনুসরণ করে চলেছি, বুঝতে আমার বাকি নেই যে এটাই সে। তবে যাচ্ছে কোথায়? কিছু দূর গিয়ে অহ একটা কালো গাড়িতে উঠে গেল আর আমি ওইখানেই দাঁড়িয়ে আছি। ঠিক পরক্ষণেই মনে হলো ও আমার মতোই ডিউটিতে আছে, আর একই তার মানে অহ এখন ওই অফিসে যেতে পারে বলেই দৌড়াতে শুরু করলাম। আমি গিয়ে দেখি অফিসের সামনে থেকে একটা গাড়ি চলে গেল। তার মানে আমার সন্দেহ ঠিক তো। আকারই লুকিয়ে লুকিয়ে আমিও ঢুকে গেলাম, কিন্তু ইসিকে কোথাও পেলাম না। কোথায় গেল মেয়েটা? অনেক খুঁজেও কোথাও না পেয়ে বেরিয়ে এসেছি। অবাক কাণ্ড, আমি বাড়িতে ঢুকে দেখি ইসি বসে আছে, সবার সাথে হাসাহাসি করছে আর কথা বলছে। কখন এলো অহ বাড়িতে, আর কিভাবে? আমাকে ঢুকতে দেখে মি আফজাল আল ইমরান মানে বাবা ডাক দিল। বাবা রাজ। আমি জি বাবা, তোমায় কিছু কথা।